নারীদের নাকি কোনো বাড়ি হয় না, তবে নারী ছাড়া কোনো বাড়ি তো পরিপূর্ণও হয় না। একজন নারী চাইলেই একটা ছোট্ট কুড়ো ঘরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারে, আর একজন পুরুষ সাজানো গোছানো রাজমহলকেও এলোমেলো করে ফেলে।
সো
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম আমার আরও একটি ডেলি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালোও লাগতে পারে। সকালবেলা উঠেছি, নাস্তা করেছি, নাস্তা করিয়েছি, তবে আজকে ওগুলো আর শেয়ার করলাম না। আমার কাছে মনে হয় তাহলে ভিডিওগুলো প্রতিদিন একই রকম হয়ে যাবে আর আপনারা বিরক্ত হয়ে যাবেন। আমি অনেক সময় আমার আপুদের অনেক কমেন্টস পাই যে আপু তোমার পুরা বাসাটা দেখাও। আসলে আমার খুব ছোট্ট একটা বাসা, দেখানোর মতো হয়তো তেমন কিছু নেই, তবে একদিন যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে উঠতে পারি ইনশাল্লাহ পুরো বাসাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সব কিছু গুছিয়ে রান্নার প্রস্তুতি নিচ্ছিলাম, তখনই আমার আপু ফোন দিয়ে বলে যে রাতে হচ্ছে আমাদের বাসায় দাওয়াত। তো কি আর করার, এই যে সব কিছু বের করছিলাম, পরে হচ্ছে সব কিছু আবারও গুছিয়ে রাখছি, ওইভাবে রান্না করা হয় নাই। তবে আজকে যেহেতু রান্না বাড়া নাই, আমার হাতে কিন্তু অনেকটা সুযোগ আছে আমার বাসাটাকে টুকটাক করে গুছিয়ে রাখা। যে কাজগুলো আমি অন্য সময় করতে পারি না, বাচ্চা নিয়ে রান্না বাড়া করে যে কাজগুলো আমার করা হয় না, আজকে কিন্তু আমি সেই কাজগুলো করে ফেলবো। আপনারা অনেকেই বলেন যে আপু আপনার এই ফ্রিজে শুধু বাটি আর বাটি। আসলে এই ফ্রিজে আমি আমার সকল ফ্রোজেন খাবার দাবার রাখি, যেমন নারিকেল, চালের গুঁড়ি, পিঠা, আরও ফ্রোজেন যে খাবার দাবারগুলো থাকে, রুটি পরোটা, সবগুলো এখানে থাকি রাখি আর কি, আর সবগুলোই বক্সে করে রাখি, যার কারণে এই ফ্রিজটা খুললে শুধু বক্স আর বক্স। গতকাল রাতে দুইজন মেহমান এসেছিল, তো এখান থেকে হচ্ছে কিছু কুকারেজ বের করেছিলাম, সেগুলো ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম, ওগুলো খুব ভালো করে শুকিয়ে গিয়েছে। এই তো সব কিছু মুছে আবার হচ্ছে জায়গা বরাবর গুছিয়ে রাখলাম। আর আমি কিন্তু অফ ক্যামেরায় একেবারে সব কিছু ধুয়ে মুছে নিয়েছি। ধুয়ে মুছে বলতে কি প্রত্যেকটা ফার্নিচার মুছে নিয়েছি, ঘর ঝাড়ু দিয়ে নিয়েছি, ঘরটা মুছবো, একেবারে ডিপ ক্লিন করবো। ওই যে বললাম কাজগুলো রান্না বাড়া বাচ্চা সামলিয়ে অন্য সময় করতে পারি না, আজকে একেবারে পুরো ঘরটাকে একেবারে ডিপ ক্লিন করে নিয়েছি। এখন না অনেক শান্তি লাগছে। সন্ধ্যার পরেই তোহার আব্বু আসার পরে আমরা কিন্তু আমাদের বাসায় দাওয়াত খেতে চলে এসেছি। আর আসার পরে কিন্তু আমাদেরকে নাস্তা দেওয়া হয়েছে। এটা হচ্ছে ঝালপোয়া। এই ঝালপোয়াটা আমার আপু এত ভালো বানাতে পারে, খেতে অনেক বেশি ভালো লাগে। আর এটা হচ্ছে গাছ পাকা পেঁপে ছিল, এখানে হচ্ছে কিছু স্যান্ডউইচ ছিল, তারপর হচ্ছে জর্দা সামাইটা ছিল। সবগুলো নাস্তা অনেক ভালো হয়েছে। আমার যে আত্মীয় স্বজন বা কাছের মানুষরা আছে তারা কিন্তু খুব ভালো করে জানে যে আমার আপুর হাতের রান্না কতটা মজার। মাশাল্লাহ মাশাল্লাহ। তো যাই হোক, এখানে হচ্ছে আমরা নাস্তা করে নিচ্ছি। তোহার আব্বু নামাজ পড়তে গিয়েছিল, তো সেও এসে নাস্তা করে নিয়েছে। আর এইখানে হচ্ছে আমার আব্বা, আমার ভাগিনা আর আমার মেয়ে হচ্ছে ফোনে লুডো খেলছিল। আমার মেয়ে তো তেমন কিছুই বুঝে না, তবে আমার আব্বা আর আমার ভাগিনা কিন্তু খুব সিরিয়াস। তো যাই হোক, এরপর অনেকটা সময় আমার ফ্যামিলির সঙ্গে কাটিয়েছি আলহামদুলিল্লাহ অনেক দিন পর। তারপর আমার আপু হচ্ছে এত মজার মজার খাবার হচ্ছে রান্না করেছে, গরুর মাংসের কালাভুনা, তারপর হচ্ছে গিয়ে মুরগি, রুই মাছ, তারপর হচ্ছে সরিষা ইলিশ, আরও অনেক অনেক আইটেম ছিল। বড় বড় রুই মাছ রান্না করেছিল, লাউ দিয়ে হচ্ছে চনা ডাল দিয়ে রান্না করেছিল, অনেক অনেক কিছু ছিল। তো যাই হোক, এই তো খাওয়া দাওয়া করে নিব, তার সঙ্গে আপনাদের কাছ থেকেও বিদায় নিব। সবাই খুব খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হয়ে যাবে আবারও। সেই পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।